হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, Priya official six two one চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের নতুন পর্বে আমরা আলোচনা করব ইংরাজির দু হাজার পঁচিশ সালের ও বাংলার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের mahakumbh মেলার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে এবং জেনে নেব mahakumbh মেলায় পূর্ণ স্নানের সঠিক সময়সূচি। এছাড়াও কুম্ভ মেলার আয়োজন কেন করা হয়, কুম্ভ মেলা ভারতবর্ষের কোথায় কোথায় উদযাপন করা হয় এবং কুম্ভ মেলার পৌরাণিক ইতিহাস সম্পর্কে বিস্তারিত জেনে নেব আজকের পর্বের এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে Priya official six two one চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব কুম্ভ মেলার পৌরাণিক ইতিহাস সম্পর্কে। ভারতবর্ষে কুম্ভ মেলার শুরু হয়েছিল একটি দিব্য মহা সংগ্রামের মধ্যে দিয়ে। দেবতাগণ ঋষি দুর্বাসা মুনির অভিশাপে নিজেদের শক্তি ও অমরত্ব হারিয়ে ফেলেছিলেন। শক্তিহীন দেবতারা ভগবান শ্রী বিষ্ণুর শরণাপন্ন হয়ে তার থেকে সাহায্য চেয়েছিলেন। ভগবান শ্রী বিষ্ণু এই মহা সংকট থেকে রক্ষা পাওয়ার জন্য সমুদ্র মন্থনের প্রস্তাব দেন সকল দেবতা ও অসুরগণকে। দেবতা ও অসুরেরা একসাথে মিলিত হলেন। মন্দাচল পর্বত মন্থন পাত্র, বাসুকী নাগ মন্থন রশ্মি বা দড়ি এবং ভগবান শ্রীহরি বিষ্ণু কূর্ম অবতার রূপে মন্থন কার্যে সাহায্য করলেন। সমুদ্র মন্থনের ফলে অমৃত কলস উঠে এলো, কিন্তু এই অমৃতের কারণে দেবতা ও অসুরদের মধ্যে প্রবল সংঘর্ষের সৃষ্টি হলো। এই মহাসংগ্রাম চলাকালীন সময়ে অমৃত কলস থেকে কয়েক ফোঁটা অমৃত ভারতবর্ষের হরিদ্বার, prayagraj, নাসিক ও উজ্জয়িনী নামক স্থানে এসে পড়ে। আর এইখান থেকেই শুরু হয়েছিল কুম্ভ মেলার। তাই পৃথিবীর এই পবিত্র স্থানগুলিকে আধ্যাত্মিক ক্ষেত্র হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। এটা শুধুমাত্র একটি সাধারণ মেলা নয়, এর সাথে জড়িয়ে আছে বহু মানুষের আস্থা, ভগবানের প্রতি অটুট বিশ্বাস ও ভরসা এবং আধ্যাত্মিক চেতনা সমূহ। ভারতবর্ষের এই অদ্ভুত সুন্দর পবিত্র আধ্যাত্মিক স্থান kumbhumela র পৌরাণিক ইতিহাস সম্পর্কে আমরা জেনে নিলাম। এবার আমরা জানব kumbhumela র আয়োজন কেন করা হয় এবং kumbhumela ভারতবর্ষের কোথায় কোথায় উদযাপন করা হয় সেই সম্পর্কে। ভারতবর্ষের এই দিব্য kumbhumela এই চারটি স্থানে উদযাপন করা হয়। হরিদ্বারে গঙ্গা নদীর তীরে, প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সংযোগস্থলে অর্থাৎ ত্রিবেণী সঙ্গমে, নাসিকে গোদাবরী নদীর পাড়ে এবং উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে। প্রত্যেকটি স্থানের kumbhumela ঋষি মুনি জ্যোতিষীদের গণনার উপর ভিত্তি করে আয়োজন করা হয়, যা প্রত্যেকটি kumbhumela কে একটি অলৌকিক মহাজাগতিক আধ্যাত্মিক মাত্রায় পৌঁছে দেয়। প্রত্যেক বারো বছরে একটি kumbhumela সব থেকে বড় উৎসব হয়ে ওঠে। দুটো পূর্ণ kumbhumela র মধ্যে প্রত্যেক ছয় বছরে অর্ধ kumbhumela র আয়োজন করা হয়। বারোটি পূর্ণ kumbhumela র পর অর্থাৎ একশো চুয়াল্লিশ বছরে মাত্র একবার উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহা kumbhumela র আয়োজন করা হয়, যা সবথেকে দুর্লভ ও দিব্য। সকল শ্রদ্ধাপূর্ণ শুদ্ধের আগমন ঘটে এই স্থানে। এছাড়াও প্রয়াগরাজে প্রত্যেক বছর আয়োজিত হয় নাগ kumbhumela র একটি ছোট সংস্করণ পালন করা হয়। প্রত্যেকটি চক্র আধ্যাত্মিক শুদ্ধিকরণের কথা বলে, যা kumbhumela কে আস্থা ও একতার প্রতীক হিসাবে প্রস্তুত করে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম ভারতবর্ষে kumbhumela র আয়োজন কেন করা হয় এবং kumbhumela কোথায় কোথায় উদযাপন করা হয় সেই সম্পর্কে। এবার আমরা জানব ইংরাজির দু হাজার পঁচিশ সালে ও বাংলার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে kumbhumela র সঠিক সময়সূচি সম্পর্কে। বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষের চারটি স্থান অর্থাৎ হরিদ্বার, prayagraj, নাসিক এবং উজ্জয়িনীতে kumbhumela র আয়োজন করা হবে। কিন্তু দু হাজার পঁচিশ সালে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে mahakumbh মেলার আয়োজন করা হবে। এই mahakumbh মেলা অতীব দুর্লভ, যা বারোটি পূর্ণ kumbhumela র পর অর্থাৎ একশো চুয়াল্লিশ বছরে মাত্র একবার mahakumbh মেলার অনুষ্ঠান করা হয়, যা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষের পবিত্র মাটিতে সম্পন্ন হবে। বলা হয় এই দিনে ভগবান দেবতাগণ পূর্ণ স্নানের জন্য এই ধরাধামে আসেন। prayagraj একটি পূর্ণ ক্ষেত্র, যেখানে মা গঙ্গা, দেবী যমুনা ও দেবী সরস্বতী এই তিনটি মহানদী মিলিত হয়েছেন, যাকে ত্রিবেণী sangam বলা হয়। এই ত্রিবেণী সঙ্গমে তিনটি মহানদীর তীরে mahakumbh মেলার আয়োজন করা হবে। দু হাজার পঁচিশ সালের mahakumbh মেলা শুরু হবে বাংলার আঠাশে পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ও ইংরাজির তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিন এবং mahakumbh মেলা শেষ হবে বাংলার তেরোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ও ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিন। এবার আমরা mahakumbh মেলায় পূর্ণ স্নানের দিন, তারিখ ও সঠিক সময়গুলো দেখে নেব। স্ক্রিনে আসছে, আপনারাও চাইলে স্ক্রিনশট নিতে পারেন। দু হাজার পঁচিশ সালে mahakumbh মেলার শুরু থেকে শেষ পর্যন্ত মোট ছয়টি পূর্ণ স্নানের শুভ দিন ও মুহূর্ত রয়েছে। এক এক করে জেনে নেব mahakumbh মেলায় ছয়টি পূর্ণ স্নানের দিন, তারিখ ও তিথি সম্পর্কে। দু হাজার পঁচিশ সালে mahakumbh মেলার পূর্ণক্ষেত্র উত্তরপ্রদেশের প্রয়াগরাজে প্রথম শাহী স্নানের দিনটি হল মকর সংক্রান্তির দিন, যা বাংলার উনতিরিশে পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ও ইংরাজির চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন দিবা তিনটে বেজে চার মিনিট গতে প্রথম শাহী স্নান হবে। দু হাজার পঁচিশ সালের mahakumbh মেলার পূর্ণক্ষেত্র উত্তরপ্রদেশের প্রয়াগরাজে দ্বিতীয় শাহী স্নানের দিনটি হল মৌনী অমাবস্যার দিন, যা বাংলার পনেরোই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ও ইংরাজির উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিন সম্পন্ন হবে। রাত্রি ছটা বেজে পঞ্চাশ মিনিট মধ্যে দ্বিতীয় শাহী স্নান তথা প্রধান স্নান করা হবে। দু হাজার পঁচিশ সালের mahakumbh মেলার পূর্ণক্ষেত্র উত্তরপ্রদেশের প্রয়াগরাজে তৃতীয় শাহী স্নানের দিনটি হল বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন, যা বাংলার কুড়ি মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ও ইংরাজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিন সম্পন্ন হবে। দিবা নটা বেজে উনষাট মিনিট মধ্যে তৃতীয় শাহী স্নান সম্পন্ন হবে। দু হাজার পঁচিশ সালের mahakumbh মেলার পূর্ণক্ষেত্র উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চতুর্থ শাহী স্নানের দিনটি হল মাঘী পূর্ণিমার দিন, যা বাংলার উনতিরিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ও ইংরাজির বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিন রাত্রি সাতটা বেজে নয় মিনিট মধ্যে চতুর্থ শাহী স্নান হবে। দু হাজার পঁচিশ সালের mahakumbh মেলার পূর্ণক্ষেত্র উত্তরপ্রদেশের প্রয়াগরাজে পঞ্চম শাহী স্নানের দিনটি হল মাঘী পূর্ণিমার পরের দিন বাংলার তিরিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ও ইংরাজির তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন পূর্বদিন রাত্রি একটা বেজে তিপ্পান্ন মিনিট গতে ও অদ্য দিবা এগারোটা বেজে বাহান্ন মিনিট মধ্যে পঞ্চম শাহী স্নান সম্পন্ন করা হবে। দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলার পূর্ণক্ষেত্র উত্তরপ্রদেশের প্রয়াগরাজে ষষ্ঠ তথা শেষ শাহী স্নানের দিনটি হল মহাশিবরাত্রির দিন, যা বাংলার তেরোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ও ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিন সম্পন্ন হবে দিবা নটা বেজে বিয়াল্লিশ মিনিট গতে ও পরদিন দিবা আটটা বেজে একত্রিশ মিনিট মধ্যে ষষ্ঠ তথা শেষ শাহী স্নান মহাকুম্ভ মেলায় সম্পন্ন হবে। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল ইংরাজির দু হাজার পঁচিশ সালের ও বাংলার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের মহাকুম্ভ মেলার পূর্ণ স্নান বা শাহী স্নানের পূর্ণাঙ্গ সময়সূচি। দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আজকের পর্বের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আজকের পর্বের এই ভিডিওটি অনেকটাই বড় হয়েছে। দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।